নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী সৌমেন আর আপনাদের সবাইকে আমার এই চ্যানেল টাচ অফ ডিভাইনে স্বাগত। বন্ধুরা, অনেক মানুষ আমাকে প্রশ্ন করেন যে আমাদের জন্মকুণ্ডলিতে যে সমস্ত প্রবলেমগুলো রয়েছে বা যে সমস্ত প্রবলেমগুলো আমরা দৈনন্দিন জীবনে ফেস করছি বা তাদের সম্মুখীন আমাদেরকে হতে হচ্ছে, সেক্ষেত্রে আমরা কখন গ্রহরত্নের ব্যবহার করব বা অন্যান্য যে সমস্ত সাবস্টোন বা উপরত্ন রয়েছে তার ব্যবহার করব, আর কখনই বা আমরা তন্ত্রের ব্যবহার করব। এবং প্রচুর মানুষ সেটা আমাকে হয়তো ফোন করেন, মেসেজ করে জিজ্ঞেস করেন, বা যখন হয়তো আমি কনসালটেশন করছি সেই সময়ও কিন্তু এই একই ধরনের প্রশ্ন আমাকে তাদের মুখ থেকে শুনতে হয়। এবং আমি শিওর যে আপনাদের মনেও এই একই ধরনের প্রশ্ন কিন্তু কখনো না কখনো এসছে। তাই আজকের এই ভিডিওতে সেই নিয়েই আলোচনা করব। তবে সে বিষয়ে যাবার আগে প্রথমেই যেটা বলবো, যারা আমার নতুন দর্শক বন্ধু, যারা প্রথমবার এই চ্যানেলটিকে বা ভিডিওটিকে দেখছেন, অবশ্যই এরকম ধরনের ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটিকেও আপনারা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো কোয়ারি থাকে, অবশ্যই আপনারা সেটা কমেন্ট সেকশানে লিখে জানান, আমি নিশ্চয়ই চেষ্টা করব আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার। তো চলে আসি আজকের মূল বিষয়, আমরা কখন গ্রহরত্ন ব্যবহার করব আর কখনই বা তন্ত্রের ব্যবহার করব বা তন্ত্রের প্রয়োগ করব, সেটা সম্পূর্ণটাই নির্ভর করছে একটা জন্মকুণ্ডলীর ওপরে। জন্মকুণ্ডলী আমাদের প্রত্যেকের কিন্তু আলাদা, একজনের সাথে একজনের কোনো মিল নেই। তো সেখানে গ্রহদের অবস্থা কীরকম রয়েছে, কীরকমভাবে তারা একে অপরের সাথে কানেক্ট করে রয়েছে, কোনোটা নিচস্থ রয়েছে বা কোনোটা কোনো রকম দোষ তৈরি করছে কিনা বা কোনো খারাপ প্ল্যানেটের সাথে বা গ্রহের সাথে কোনো সম্পর্ক তৈরি করছে কিনা, এই সমস্ত বিষয়গুলো প্রথমে ভালোভাবে কিন্তু দেখে নিতে হয়। এবং এই যে ব্যবহার বা প্রয়োগ, সেটা রত্ন, উপরত্ন অথবা তন্ত্র যাই হোক না কেন, তার ইন্ডিকেশন বা সেটা কিন্তু বোঝা যাবে এই আমাদের জন্মকুণ্ডলী থেকে। আমরা সর্বক্ষেত্রে যেমন গ্রহ রত্নের ব্যবহার করতে পারি না বা উপরত্নের ব্যবহার করতে পারি না, তেমনই আমরা কিন্তু সর্বক্ষেত্রে আবার তন্ত্রেরও ব্যবহার করতে পারি না। তাই প্রত্যেকটা জায়গার এই যে অ্যাপ্লিকেশন বা প্রয়োগ বা তার ব্যবহারের কিন্তু জায়গাগুলো আলাদা। যখন আমাদের জন্মকুণ্ডলিতে কোনো একটি প্ল্যানেট বা কোনো একটি গ্রহ হয়তো নিচস্থ হয়ে গেছে বা কোনো কারণে হয়তো পাপ পীড়িত হয়েছে, তার হয়তো পাওয়ারটা কমে গেছে কোনো কারণে, এবং হয়তো দেখা গেল সেই গ্রহটা আপনার জন্য হয়তো খুব শুভ গ্রহ, সে হয়তো আপনাকে অনেক কিছু দিতে পারে, আপনার হয়তো অনেক উন্নতি করতে সাহায্য করতে পারে, বা হয়তো তা আপনার হয়তো আয়ের জায়গাটাকে বাড়িয়ে দিতে পারে। কিন্তু সেই গ্রহটার হয়তো কোনো কারণে এই সমস্ত নিচস্থ হয়ে যাওয়ার কারণে বা পাপ পীড়িত হওয়ার কারণে দেখা গেল তার পাওয়ারটা হয়তো চলে গেছে, সে হয়তো ঠিকমতো ফাংশন করতে পারছে না, কাজ করতে পারছে না। তখন সেক্ষেত্রে এই পাওয়ারটাকে বাড়াবার জন্য আমাদেরকে কিন্তু অবশ্যই এই গ্রহ রত্নের ব্যবহার করতে হবে। কারণ আমার এখানে মূল উদ্দেশ্য হচ্ছে এই যে প্ল্যানেট বা গ্রহ, তার পাওয়ারটাকে বাড়ানো, তাকে বুস্ট আপ করা, তার পাওয়ারটাকে বা তার যে কারকতাগুলো রয়েছে, তার যে সিগনিফিকেন্সগুলো রয়েছে সেটাকে রিফাইন করা, তাকে কাজে লাগিয়ে আমার জীবনে উন্নতি করা, অর্থাৎ তার যা কিছু পজিটিভ যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেগুলোকে আমাকে কিন্তু ব্যবহার করতে হবে। এবং বিশেষ করে সেই গ্রহ যদি আমার জন্য কোনো ফ্রুটফুল প্ল্যানেট হয়, সেই গ্রহ যদি আমার জন্য কোনো সাপোর্টিভ প্ল্যানেট হয়, আমার জন্য কোনো বন্ধু গ্রহ হয়, তাহলে অবশ্যই সেক্ষেত্রে আমাকে এই প্ল্যানেট বা গ্রহকে কিন্তু বুস্ট আপ করতে হবে। কিন্তু এক্ষেত্রে আমরা তন্ত্রের ব্যবহার করতে পারি না। আবার দেখা গেল কোনো কারণে হয়তো এক বা একাধিক গ্রহের কারণে বা গ্রহের হয়তো সংমিশ্রণ বা সহাবস্থানের ফলে কোনো একটা হয়তো খারাপ যোগ তৈরি হয়েছে, যেটাকে আমরা চলতি কথায় বলে থাকি গ্রহ দোষ। সেক্ষেত্রে কিন্তু আবার এই গ্রহ রত্নের সেখানে কিন্তু খুব একটা ফাংশন নেই। গ্রহ দোষ যখন ফর্ম করে বা এরকম ধরনের খারাপ যোগ যখন তৈরি হচ্ছে এক বা একাধিক গ্রহের ফলে, সেক্ষেত্রে আমরা কিন্তু তার পাওয়ার আপ কিন্তু হঠাৎ করে করে দিতে পারি না। অনেক সময় এই পাওয়ার আপ করা বা তার শক্তিটাকে বাড়ানোর বদলে এই সমস্ত গ্রহগুলোকে শান্ত করার প্রয়োজন পড়ে। অর্থাৎ একটা সময় আমরা বলে থাকি যে গ্রহ শান্তি, শান্তিকর্মের আন্ডারে কিন্তু এগুলো আসে। তো তাকে প্রীত করা, তাকে তুষ্ট করা, আমরা চলতি কথা অনেক সময় বলি না যে অয়েলিং করা বা বাটারিং করা, এই ব্যাপারটাও কিন্তু সেরকম। সবসময় যে আমাদেরকে পাওয়ারটাকে বাড়াতে হবে গ্রহের তা কিন্তু নয়। নিচস্থ আছে মানেই একটা গ্রহ, তাকে হঠাৎ করে আমি একটা রত্ন পরিয়ে পাওয়ার আপ করে দিলাম, বুস্ট করে দিলাম, ব্যাপারটা কিন্তু এরকম নয়। কখনো কখনো এই গ্রহগুলোকে শান্ত করতে হয়, তাদেরকে তুষ্ট করতে হয়, তাদেরকে প্রীত করতে হয় এবং এই সমস্ত কার্য করার জন্য আমাদেরকে কিন্তু তন্ত্রের ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে তন্ত্রের প্রয়োগ বা অনেক ক্ষেত্রে হয়তো বিভিন্ন গ্রহদোষের জন্য শাস্ত্রে বর্ণিত কিন্তু কিছু প্রয়োগ বিধি রয়েছে, সেগুলোকে করতে হয়। অনেক ক্ষেত্রে হয়তো কবচ ধারণ করতে হয়। সেই সমস্ত জায়গাগুলোও কিন্তু আমাদের শাস্ত্রে, আমাদের তন্ত্রশাস্ত্রে তারও উল্লেখ রয়েছে। সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে এগুলোকে ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে কোনো রকম গ্রহ রত্ন কিন্তু পড়তে আমরা পারবো না বা ধারণ করতে পারবো না। তো প্রত্যেকটা জায়গা কিন্তু অ্যাপ্লিকেশন আলাদা। আবার মনে করুন অনেক ক্ষেত্রে হয়তো এরকমও দেখা যেতে পারে যে একটা গ্রহকেই দুদিক থেকেই হয়তো আমরা বুস্ট আপ করছি। একদিকে হয়তো আমরা একটা গ্রহ রত্ন ধারণ করছি একই গ্রহের জন্য, আবার তাকে তুষ্ট বা প্রীত করার জন্য বা তার থেকে আরও বেটার রেজাল্ট পাওয়ার জন্য সেক্ষেত্রে হয়তো তন্ত্রের প্রয়োগ করলাম, সেখানে হয়তো আবার কবচ ধারণ করা গেল। কারণ দেখা গেল হয়তো এমন একটা গ্রহের দশা চলছে এই মুহূর্তে যে হয়তো কোনো কারণে নিচস্থ, অথচ এই গ্রহটা আমার জন্য খুব ফ্রুটফুল প্ল্যানেট, সে আমাকে অনেক কিছু দিতে পারে এবং তার যে মহাদশা চলছে সেটাই হয়তো আমার জীবনে একটা গোল্ডেন পিরিয়ড অফ টাইম, যে সময়টাকে কাজে লাগিয়ে আমি আমার জীবনটাকে গুছিয়ে নিতে পারি, আমি হয়তো অনেক কিছু অ্যাচিভ করতে পারি।
তখন হয়তো এই দুটোকেই আমরা প্রয়োজন অনুযায়ী সেই জন্মকুণ্ডলীকে বিচার করে সেটা দেখতে হবে, সেই অনুযায়ী কিন্তু আমরা দুটোর ব্যবহারও করতে পারি। তাই এক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে যে এই চার্ট বা জন্মকুণ্ডলীর রিকোয়ারমেন্ট কোনটা, সেখানে গ্রহের জন্য রত্নের ধারণের প্রয়োজন রয়েছে নাকি শান্তি প্রতিবিধানের প্রয়োজন রয়েছে। সব ক্ষেত্রে আমরা যেমন পাওয়ার আপ করতে পারছি না গ্রহ রত্ন ধারণ করে, আবার ঠিক তেমনভাবেই সব ক্ষেত্রে তন্ত্রের প্রয়োগও কিন্তু করতে পারছি না, বিশেষ করে যখন এই গ্রহ দোষগুলো রয়েছে। যেমন ধরুন মাঙ্গলিক দোষ। মাঙ্গলিক দোষ আছে মানেই আপনাকে যে হঠাৎ করে একটা বড় সাইজের একটা আপনি পলা পরে ফেলেন, রক্ত প্রবাল পরে ফেলেন আর আপনার মাঙ্গলিক দোষ কেটে গেল, ব্যাপারটা কিন্তু এরকম না। সেক্ষেত্রে শাস্ত্রীয় বিধান রয়েছে। আবার মনে করুন আপনার হয়তো কোনো ফাঁড়া দোষ রয়েছে, অ্যাক্সিডেন্ট যোগ হয়তো রয়েছে, দেখা গেল হয়তো রাহু মঙ্গল কম্বিনেশন করে বসে রয়েছে এবং সেখানে হয়তো অন্যান্য পাপগ্রহের দৃষ্টি পড়ছে। তো সেক্ষেত্রে কি আপনি শুধু একটা পলা পড়লেই কি আপনি সেখানে বেঁচে যাবেন? মোটেই না। সেখানে কিন্তু শাস্ত্রীয় বিধান দেওয়া রয়েছে, পার্টিকুলার কিছু তন্ত্রের প্রয়োগ রয়েছে, সেখানে কিছু পার্টিকুলার কবচ ধারণের কথা বলা হয়েছে। এই সেই জিনিসগুলোই কিন্তু সেক্ষেত্রে ব্যবহার করতে হবে। আবার মনে করুন আপনার হয়তো রবি খুব ডাউন হয়ে গেছে, একদম নিচস্থ, তাহলে সেক্ষেত্রে কি আপনি শুধু তন্ত্রের প্রয়োগ করতে পারবেন না? সেক্ষেত্রে কিন্তু আবার আপনাকে এই রত্ন ধারণ করতে হবে, বিশেষ করে এই রবি যদি আপনার জন্য শুভ গ্রহ হয়। আপনার ছন্ন ছাড়া দোষ হয়ে রয়েছে বা আপনার কেমুন্দ্রম দোষ হয়ে রয়েছে, আপনার কালসর্প দোষ হয়ে রয়েছে, এগুলো কি সাধারণ একটা পাথর বা একটা রত্ন পরে কি কেটে যাবে? কখনোই নয়। কারণ বহু মানুষ এই এত বছর ধরে আমি দেখছি এবং সেক্ষেত্রে এইভাবেকেই কিন্তু তাদেরকে ট্রিট করতে হচ্ছে বা তাদের এই প্রবলেমগুলোকে সলভ করতে হচ্ছে। এই রিকোয়ারমেন্টটা আগে কিন্তু আমাদেরকে বুঝতে হয়। গ্রহ দোষের ক্ষেত্রে রত্ন কিন্তু সেইভাবে খুব একটা প্রয়োজন পড়ে না বা কাজ করে না, একমাত্র যদি না আমরা সেই পার্টিকুলার গ্রহের পাওয়ারটাকে বাড়াতে চাই এবং প্রয়োজন বোধ করলে সেখানে হয়তো গ্রহদোষের জন্য যেমন আমরা তন্ত্রের প্রয়োগ করছি, সেই গ্রহদোষ খণ্ডনের কাজ করছি, তেমনই প্রয়োজন বোধে সেখানে হয়তো এক্সট্রা একটা রত্ন পড়ার কথা ভাবা যেতে পারে। তো এই জায়গাটাকে আমাদেরকে কিন্তু বুঝতে হবে। আবার দেখুন প্রচুর মানুষ এরকম দেখি যাদের হয়তো কোনো কারণে হয়তো চাকরি করছিল, চাকরি করতে করতে হয়তো চাকরি চলে গেছে, পরবর্তী সময় দেখা যাচ্ছে সে হয়তো কোনো চাকরি পাচ্ছে না এবং সেখানে হয়তো দেখছি যে তারা যখন আসছে বিভিন্ন জায়গা ঘুরে বিভিন্ন জায়গায় হয়তো তারা দেখিয়েছে এবং সেখানে হয়তো লক্ষ লক্ষ টাকার গ্রহরত্ন ধারণ করে রয়েছে, কিন্তু তার সত্ত্বেও তার কোনো কাজ হয়নি, সে হয়তো চাকরি খুঁজে পাচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু এই রাস্তা হচ্ছে সেখানে তন্ত্রের প্রয়োগ এবং সেটা প্রয়োগ করে খুব ভালো রেজাল্ট কিন্তু সেখানে পাওয়া যেতে পারে। সে হয়তো চাকরি পাচ্ছিল না, এক্সপেরিয়েন্স থাকার সত্ত্বেও ভালো অপরচুনিটিস পাচ্ছিল না, সে কিন্তু এই তন্ত্রের প্রতিকারের দ্বারা সে কিন্তু সেখানে ভালো ফল লাভ করছে। আবার এরকমও প্রচুর মানুষ দেখি, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এটা দেখা যায় যে হয়তো সঠিকভাবে হয়তো পাত্রস্থ করতে পারছেন না বাবা মা, সেখানে হয়তো বিভিন্ন জায়গায় ঘুরে তারা আসছে, বিভিন্ন ধরনের রত্ন তারা ধারণ করে রয়েছে, হয়তো বহু বছর ধরে পড়ে রয়েছে, হ্যাঁ, সেখানে হয়তো লক্ষ লক্ষ টাকা রত্ন ধারণ করেও তারা খুব একটা ভালো রেজাল্ট পাচ্ছে না। তো এক্ষেত্রে তো অলরেডি আমরা দেখতে পাচ্ছি যে তার রত্নের ব্যবহার করেও তার সঠিক রেজাল্ট হচ্ছে না। কিন্তু এই জায়গায় যদি তন্ত্রের সঠিক ব্যবহার করা যায় বা তন্ত্রোক্ত প্রয়োগ যেগুলো রয়েছে তার মাধ্যমে কিন্তু খুব ভালো সেখানে কিন্তু রেজাল্ট পাওয়া যেতে পারে। এবং এই একই রকমভাবে প্রচুর মানুষ কিন্তু সেখানে আমি দেখেছি এবং তাদের এইরকম ধরনের সমস্যাগুলো কিন্তু আমাকে ফেস করতে হয়েছে বা তাদের থেকে আমাকে শুনতে হয়েছে। তো এই সমস্ত ক্ষেত্রগুলো সেখানে কিন্তু তন্ত্রের ব্যবহারটা খুব জরুরি হয়ে পড়ে। সেখানে রত্ন কিন্তু খুব একটা ভালো রেজাল্ট দিচ্ছে না বা ফাংশন করতে পারছে না। তো সেই জায়গায় এই ধরনের তন্ত্রোক্ত প্রয়োগগুলো বা অনেক ক্ষেত্রে হয়তো কবচ দেওয়া হয়ে থাকে এবং অনেক ক্ষেত্রে হয়তো সামান্য কিছু নিয়ম তাদেরকে মেনে চলতে হয় এবং সেটা করলেই তার সেখান থেকে কিন্তু খুব ভালো রেজাল্ট বা সেখান থেকে খুব ভালো আউটকাম কিন্তু একটা আসতে পারে। তো এই জায়গাটাকে বোঝাটা কিন্তু খুব জরুরি যে আমরা কোন ক্ষেত্রে কোনটার ব্যবহার করব। সমস্ত ক্ষেত্রে যেমন আমরা রত্নের ব্যবহার করতে পারবো না, আবার সমস্ত ক্ষেত্রে আমরা তন্ত্রের ব্যবহার করতে পারবো না। এটা টোটালটাই নির্ভর করছে সেই মানুষটা আমার কাছে দেখাতে আসতে তার জন্মকুণ্ডলী কী অবস্থায় রয়েছে, সেখানে গ্রহগুলো কী অবস্থায় রয়েছে তার উপরে। তো এই হচ্ছে বন্ধুরা আজকের ভিডিও। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আপনারা লাইক শেয়ার করতে ভুলবেন না। এবং যাওয়ার আগে যেটা আবার বলবো, যারা আমার নতুন দর্শক বন্ধু, যারা প্রথমবার এই চ্যানেলটিকে বা ভিডিওটিকে দেখছেন, এরকম ধরনের ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।